হ্যালো গাইজ, তো welcome to my YouTube channel Sourav Gaming. তো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা তো জানো আশা করি গোল্ড রয়্যালে বান্ডিল চেঞ্জ হতে চলেছে, তো আর বেশি দিন নাই। তো নিউ গোল্ড রয়্যাল বান্ডিল কী দিতে চলেছে তো ওটা দেখাবো। তো চলো, তো প্রথমে আমাদের স্টোরে যাওয়া যাক। স্টোরে যেয়ে ভাই দেখো গোল্ড রয়্যালের বান্ডিল এখন চলছে লেডিস। তো দেখতেই পাচ্ছ 29 ঘন্টা আছে আর। তো গাইস 29 ঘন্টা। তো ওই বান্ডিলটা এবার দেখতে গেলে ভাই, এই নতুন বান্ডিল দেখতে গেলে ভাই কি দিবে, তো ওটা আমার অন্য আইডি খুলতে হবে অন্য সার্ভারে। তো চলো অন্য সার্ভারে আইডি আগে লগ ইন করে নেবো। তো চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এখান থেকে আমি লগ আউট মেরে দিলাম। তো লগ আউট করে এবার ফেসবুক থেকে ভাই ওটা লগ ইন করে নেবো ওই আইডিটা। তো এখানে ভিডিও ভাই স্টপ করছি একটু। তো স্টপ করার পরে ভাই লগ ইন করার পরে তখন কথা দেখছি। তো হ্যালো গাইস, তো লগ ইন করে নিলাম। এবার চলো গেমে যাওয়া যাক, গেমে লগ ইন করি। লগ ইন চলছে ভাই। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাকে জোরে থাবড়ে যাও, দাঁড়াও পরে ভিডিও মিস না যায়। তো আমি লগ ইন করে নিলাম, দেখতেই পাচ্ছ এটা অন্য সার্ভারের আইডি। তো এই সার্ভারে যা আগে থেকে দিয়ে দিবে ওই সার্ভারে যা দিবে না ইন্ডিয়ান সার্ভারে। তো চলো এখানে চলে এলাম লাক রয়্যালে। তো গোল্ড রয়্যাল বান্ডিল ভাই দেখতেই পাচ্ছ ভাই, এটা না ভাই, এটা ইমোট। তো চলে এসেছি গোল্ড রয়্যাল বান্ডিল ভাই, এই দেখো ভাই। তো আপডেট দিয়ে দিচ্ছি গেমে ভাই। সাব বান্ডিলটা ভাই দেখো ভাই, বান্ডিলটা আমাকে সুপার লেগেছে, কিন্তু ভাই বান্ডিলটা চেয়ে ভাই এটা সব কিছু আমাকে ভালো লাগেনি, বেশিরভাগ লেগেছে ভাই ড্রেসটা আর টুপিটা। দেখো ভাই 9 নম্বরে ভাই টুপিটা ভাই সেই লেগেছে, আর ড্রেসটা ভাই। আর তোমাদের যাদের যাদের ভালো লেগেছে ভাই কমেন্টে বলে দিও কার কার বান্ডিলটা ভালো লেগেছে। তো বাই বাই ভাই, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাকে জোরে থাপড়ে যাও, যেন পরে ভিডিও মিস না যায়। আর ভিডিওতে লাইক যারা এখনও করোনি তারা লাইক ঝরাঝর করে দাও ভাই, কী করছো ভাই। তো ভিডিওটা এই পর্যন্ত, তো দেখা হবে পরের ভিডিওতে।